Hi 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 guys, hi hi
Hi hi hi guys,
guys, hi guys, yes yes, hello guys.
hi hi
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা খেলার মাঠ। তো অবশ্যই দেখতে পাচ্ছেন, তো দূরে পাহাড় আছে, ওটা হচ্ছে নীলাচল পর্বত। তো ওটা ওই পর্বতেই অবস্থিত হচ্ছে মা কামাখ্যা দেবী মন্দির। আর এটা হচ্ছে রেলওয়ে গ্রাউন্ড। তো 26শে জানুয়ারি উপলক্ষে এখানে একটা প্যারেড হবে। তো সেই উপলক্ষে যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা হচ্ছে। কিছুক্ষণ আগে আরপিএফ ছিল, ওদের সঙ্গে ট্রেনিংটা হলো। তো আবার আগামীকাল সকাল 7টার সময় পৌঁছাতে হবে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন, হাই, ওই যে বলছে হাই হাই বলছে, হাই বলছে। সব ভারতীয় রেলের এক একজন শান, জান, প্রাণ, হাই। তো ওই যে আরও আসছে, সব গাইজগুলো আসছে।
hi দাও, হাই দাও, হাই দাও।
তো এটা হচ্ছে, এ মা क्या बोल रहे, देखो मारेगा क्या। <laughs> चलो ठीक है, कोई बात नहीं है। तो ये सब गाइस है, इंडियन रेल का गाइस सब। <laughs> Hi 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 guys, hi hi
Hi hi guys, hi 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 guys,
guys, hi guys, yes yes.
hi hi.
তো ওটা হচ্ছে রেল লাইন আছে, ওটা গুয়াহাটি, সামনেই গুয়াহাটি আছে। আর এখানে হচ্ছে কামাখ্যা স্টেশন আছে। আর এটা হচ্ছে রেলওয়ে গ্রাউন্ড। তো দেখতে পাচ্ছেন, তো ট্রেনিংটা শেষ হলো, আর কিছুক্ষণ এর মধ্যেই আমাদের রুমে পৌঁছে যাব। তো রেলওয়ে যে স্টেডিয়ামটা আছে, সেই স্টেডিয়ামটা একটু চারিপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। ওটা হচ্ছে রেল লাইন গেছে ওখান দিয়ে। তো দেখুন, এটা হচ্ছে পিচ আছে, পিচ। আর এই যে যে টার্ফগুলো তৈরি করা হয়েছে, নতুন টার্ফ তৈরি করা হয়েছে এখানে। তো দেখতেই পাচ্ছেন নতুন টার্ফগুলো তৈরি করা হয়েছে, নতুন মাটি দেওয়া হয়েছে, ঘাস বিছানো হয়েছে। আর এই দেখুন সবাই কিন্তু রেস্ট করছে। আর এই যে যে গ্রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব ক্রিকেট প্র্যাকটিস করা হয়। তো দেখুন, সবাইকে দেখাই একটু, দেখতেই পাচ্ছেন এই যে। এখনই ট্রেন আসবে, আপনাদের একটু ট্রেনটাও দেখাবো। দেখুন, বলছিলাম গুয়াহাটি থেকে ট্রেনটা আসছে। এই লাইনটা গেছে বদরপুর হয়ে লামডিং হয়ে, এই লামডিং বলছি, তিনসুকিয়ার দিকে গিয়েছে, ডিব্রুগড়, তিনসুকিয়া, রঙিয়াও যাওয়া যায়, তো আরও আছে। তো এখনই ট্রেনটা আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে দুরন্ত গতিতে ট্রেনটা কিন্তু আসছে। আরে সাবাস, বন্দে ভারত, বন্দে ভারত। আরে দেখুন ওই যে বন্দে ভারত, আরে ওয়াও, ওই দেখুন বন্দে ভারত, এই দেখুন Vande Bharat express. What a lucky. Kamakhya স্টেশনে স্টপেজ আছে, তার জন্য ট্রেনটি স্লো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ওই যে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি।
কি সুন্দর লাগে, দূর থেকে ট্রেন দেখার মজাই আলাদা। তো যাই হোক, পাহাড়ি সৌন্দর্যে ঘেরা এই রেলওয়ে স্টেডিয়ামটি অসাধারণ সুন্দর। দেখুন এক সাইডে কিন্তু ওই যে প্র্যাকটিস হচ্ছে, এখানে কিন্তু সকাল বিকাল দুই বেলায় প্র্যাকটিস হয়। তো খুবই সুন্দর একটা পরিবেশ, স্পোর্টস পরিবেশ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড কন্টিনিউ দেখাতে থাকবো। Bye bye, tata. হাসিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। See you.